Guys, welcome back to my new blog. আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল উঠেই আমি স্নান টান করে রেডি হয়ে যাব এক মন্দিরে যাওয়ার জন্য। তাই ভাবলাম আমি মন্দিরে যাব, আপনাদেরও দেখাই কি সেই মন্দিরটা কীরকম। আমি যাব আর কে কে যায় দেখতে থাকুন। ভিডিওটা স্কিপ করে দিলে কিন্তু একদমই দেখতে পাবেন না মন্দিরটা কীরকম। আর মন্দিরটা কীরকম দেখতে খুব সুন্দর, আমার কাছে তো মনে হয় খুব সুন্দর, কিন্তু আপনাদেরও কমেন্ট করে জানাবেন মন্দিরটা কীরকম। একবারে রেডি হয়ে আপনাদের সাথে দেখা করছি। বাই।
আমি রেডি হয়ে যাওয়ার পর ওরাও রেডি হচ্ছিল। ইনি তো ফোনেই ব্যস্ত। আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মা নাচছিল। এরপর আমি সব কিছু রেডি করে নিয়ে বেরিয়ে গেছিলাম মন্দিরে যাওয়ার জন্য এবং বেরিয়ে দেখছিলাম যে রাস্তায় আমাদের টোটো এসে গেছে কিনা। এসে দেখি টোটো এসে গেছে। এরপর আমার বরমশাই চলে গেল মিষ্টির দোকানে মিষ্টি নিতে আর কিছু ফলমূল নিতে। আমার বুনু জলের বোতল নিয়ে বসে আছে। এরপর আমার বর আসার পর আমরা টোটোতে উঠে গেলাম মন্দির যাওয়ার জন্য। আমাদের এখান থেকে মন্দির বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিটের রাস্তা, কিন্তু রাস্তাটা এত ভেঙে গেছে যে না হলেও আধা ঘন্টার মতো লাগবে। আশেপাশের ভিউটা দেখুন কি সুন্দর লাগছে, কতগুলো ভুট্টার গাছ, বাড়িটা কি সুন্দর দেখতে, তাই না? আপনারা অবশ্যই বলবেন কীরকম দেখতে। এরপর মানুষ কাজে চলে যাচ্ছিল, কারণ আমরা সকাল সকাল মন্দিরে যাচ্ছিলাম। মন্দিরটা এসেই গেছে দেখুন, এই যে মন্দিরের পিছন সাইড এটা, কারণ সামন সাইড দিয়ে যাওয়া যাবে না, অনেক কাজ চলছিল আর ওখানে ভাঙা। পিছন সাইড দিয়ে চলে গেলাম। সামন সাইডের ভিউটা দেখুন, আপনারা কেমন লাগছেন কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে এটা পলিকা কালী মন্দির, এরকম লাগছে আমার কাছে খুব সুন্দর লাগে এই জায়গাটা। এটা এখানকার কালী মন্দির। আমরা এসেই দেখি অনেক পূজা টুজা চলছে, তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। ওরা পুজো দিয়ে বেরিয়ে আসবে, তারপর আমরা পুজো দিতে ঢুকবো। পুরোহিত মশাই পুজো দিচ্ছেন। আমি ঘুরে ঘুরে দেখছে দেখাচ্ছিলাম আপনাদের মন্দিরটাকে। এরপর আমরা পুজো দিতে বসে গেছিলাম সবাই মিলে। আমার বড় বসে গেছিলো। এরপর মাথায় ঘুমটা দিয়ে নিলাম, কারণ এখানে পুজো দিলে ঘুমটা দিতেই হবে। এটা কালী মন্দিরের কি সুন্দর কালীটা দেখুন। আর এখানে মানুষ যেটাই মানসিক করে সেটাই ফলে, এই জন্য প্রতিদিন এখানে অনেক ভিড় হয়। আমাদের মানসিক ছিল, তাই মানসিকটাও দিতে এসেছিলাম। আমরা প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম, মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম। পুরোহিত মশাই পুজো করছিলেন। আমার বর লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল, আমি দেখিনি। এটা ভোগ রান্না করার রুম ছিল। এরপর পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছিলো, আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। পুষ্পাঞ্জলি হয়ে গেলে বাইরে একটা ঠাকুর আছে Mahadev, ওখানে জল ঢালতে যেতে হবে।
পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর আমি যে বলছিলাম বাইরে একটা শিব ঠাকুর আছে, এখানে শিব ঠাকুরটাকে পুজো দিতে হবে এবং তার সাইডে একটা শিবলিঙ্গ আছে, ওখানে গিয়ে জল ঢালতে হবে। তো আমিও যাচ্ছিলাম, আমি বাইরে থেকে কল থেকে জল নিয়ে তারপর শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিলাম। এটা এখানকার শিব ঠাকুর। এখানে আমরা পুজো টুজো দিয়ে তারপর এই যে মা জল নিয়ে ঢুকে গেল, শিব ঠাকুরের পা ধুয়ে দিয়ে তারপর ফুল জল দিয়ে পুজো দেবো। পুজো দেওয়া হয়ে গেছে। এরপর আমরা শিবলিঙ্গের এখানে চলে আসলাম, এখানে জল ঢালবো সবাই মিলে। তারপর শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেলে আমরা আবার মন্দিরের দিকে যাচ্ছিলাম। মন্দিরের দিকে যাচ্ছিলাম কারণ ওখান থেকে প্রসাদ নেব, মায়ের কাছে আশীর্বাদ নেব, মায়ের কাছে আমাদের মনের কিছু বাসনা থাকলে বলে আসবো, যদি সেটা পূরণ করেন মা। আমি যাচ্ছিলাম, মনু পেছন থেকে ভিডিও করছিল, ওকে বলছিলাম বন্ধ কর বন্ধ কর মোবাইলটা দে।
তারপর ও মোবাইলটা দিয়ে দিল। আমি ভিতরে গিয়ে প্রসাদ আরও যা কিছু জিনিস আছে নিলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। Tata, bye.